কেন চাকরি করছেন না কেন?
আমি বেহোশ হয়ে কোন হালার রেখা হইতাম।
আইএ পাস করছেন কত সালে?
হিন্দুস্তান হইলে।
হিন্দুস্তান হইলে কত সালে আনুমানিক?
এবার এ অনেক বাংলাদেশ, আগে আছে পাকিস্তান।
তাহলে আইএ পাস করছেন, ওরা চাকরি নিচ্ছেন না, চাকরি করছেন না?
না, আমার চাকরি দেই।
কেন চাকরি করছেন না কেন?
আমি বেহোশ হয়ে কোন হালার রেখা হইতাম।
ও, আপনি বিয়ে করছেন না?
বাপা রেখা হইছি।
আপনার যে আইএ পাস, সেটা তো আমি জানি না, শুনে তো অবাক হয়ে গেলাম।
এটা তো নামটা একটা কই, বিশ্বজিৎ। আগের দিনের ঘরা অনেক নাই।
আগের দিনের সাথে এখন ওগুলো মিলবো না, ঠিক আছে।
আমি তো মাস্টারি গেছি।
যে আইএ পাস করছুন, এটা প্রমাণ কি? একটা প্রমাণ দেন, আপনি যে আইএ পাস করছেন।
প্রমাণ তো আগে হাই হিন্দুস্তান আছে, কেরালাইতে আছে, অন্য বাংলাদেশে।
না, হিন্দু
কয়েকটা ঘর লই একটা বাড়ি হয়, কয়েকটা বাড়ি লই একটা হারা হয়। কয়েক হাজার।
আপনি কি ইংলিশ পারেন? ইংলিশ পারেন? ইংলিশে কিছু কন শুনি।
ওই ABCD।
না, এটা তো ABCD সবাই বলতে পারে ক্লাস।
না, সবাই বলতে পারে না।
পারে?
G H I J K L M N O P Q R S T W X Y Z।
কি করবেন বলুন?
আল্লাহ মুসিবত হয়, হরে মাঝে মাঝে।
এই মোম যে নিবেন না, কি করবেন? আমি বলছিলাম খাওয়া দাওয়া করুন।
না।
নাম লাগতো না, আপনার নামে দিয়ে দেন।
না।
না, নাম লাগতো না।
নাম লাগতো না।
আপনার নামে দিয়ে দিবেন। ধরেন। বলছে কিছু খান, হেলে কিছু খাইবো না, বুঝছেন? হেলে মোম নিব। ঠিক আছে, নেন, নেন, ধরেন, ধরেন।
হ্যাঁ, তাহলে হচ্ছে।
ও, এটা হেলের পক্ষ থেকে একটা, হ্যাঁ, আমার পক্ষ থেকে তিনটা নাকি?
তিনটা দিতে পারো, চারটা দিতে পারো।
নেন, তিনটাই নেন, সমস্যা নাই।
দুইটা হইলো আর দুইটা হইলো ভাই।
আচ্ছা, এটা দিতেছে, নেন।
নয় না, না তো।
আপনারে বললাম যে কিছু খান, আর আপনারা কিছু খাবেন না। হ্যাঁ, এটা বলতেছে যে মোম নিব, শেষ পর্যন্ত এই যে মোম কিনে দিলাম চারটা। এখন এই মোম কোথায় দিবেন এটা শুনি। আর এই যে গলার মধ্যে এগুলা দেখেন কতগুলো ঝুলাইছেন। হাসিনা যে পলাইলো, আপনি এই খবর কই পাইলেন? মানুষে বলছে।
না।
আপনি কোন দল করেন? কোন দল করেন? কোন দল সাপোর্ট করেন? আপনি কোন দল সাপোর্ট করেন? বিএনপি না আওয়ামী লীগ না?
আমরা এই আগে যেটা আছি, এটা।
আগে কোনটা?
এই যেটা খাই বুঝতে পারছো, জানে, জানে।
ধানের শীষ। ধানের শীষ তো বিএনপি।
হ্যাঁ। এটা তো খাইছে যে ভোট দিতাম না।
তাহলে আপনি ধানের শীষ করেন বিএনপি, আবার কায়সার কামালরে ভোট দিবেন না, তাহলে কেমনে?
দিতাম না। এর বাড়ি দিলে আমার কিন্তু দেয় না।
এটা লাগিয়া?
হ্যাঁ, সত্যি বেটারা তিন দিকে ভুল হয়।
তাহলে আপনি
আচ্ছা, এটা আমার শুধু।
আপনি
আপনার তো ছোটই হবে স্বাভাবিক, আপনি কত মুরব্বী, আপনার ছোট হয় স্বাভাবিক।
কাউসার কামালের ভোট না দিয়ে আপনি ধানের শীষে তো ভোট দেবেন, আপনি তো ধানের শীষের
আমি আগে কইছিলাম, ইলেকশন হলে একটা খাইতে লাগে।